আলাইকুম। এই যে আপনার এটা মেন রাস্তা তাইলা, আমাদের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে এগুলো কিছুই ছিল না এক সময়। আপনি এই এক বছরের ভিতরে এগুলো সম্পূর্ণ সব কিছু বেচা কিনা হয়েছে। আপনার যে এই যে মাদ্রাসাটা হয়েছে আর বৃদ্ধাশ্রমটা হয়েছে, হওয়ার পরে এগুলো এই এলাকাটা আপনার উন্নত হয়ে গেছে গা। এই যে এটা রাস্তা, আমাদের ঢাকা উত্তর সিটি চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, এটা আমরা কড়াইয়াটি বলি, তেরমুখের পাশে যেটা। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে একটা প্লট দেখাইতেছি। এই যে আপনার বাড়িঘর আছে, এই যেগুলো সবই বাড়িঘর। এই যে এটা আপনার রাস্তা, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
এগুলো পুরো ছিল না?
একদম আরসিসি বাউন্ডারি করা, আপনি এই আরসিসি বাউন্ডারি থেকে আপনি বাড়ি করতে পারবেন। এই যে এটা রাস্তা, এটা রাস্তা আমাদের ঢাকা উত্তর সিটি চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। আমাদের চামুরখান কিন্তু ওই পাশে, কিন্তু চামুরখান এই পশ্চিম সাইডে কিন্তু চামুরখান, চামুরখান পাশে আপনার এদিক দিয়ে আপনার তিনশো ফিট যে ড্যাবের রাস্তাগুলো আছে, ওই ড্যাবের রাস্তা থেকে আপনার একেবারেই কাছে এই প্লটগুলো। আপনার ওই যে ওইটা হচ্ছে বিশাল বড় মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে আবার আছে আপনার বৃদ্ধ আশ্রম, তারপরে পূর্বাঞ্চল, এগুলো একেবারেই আপনার দুই তিন মিনিটের ব্যাপার স্যাপার এই প্লটটা। আপনার এই জায়গায় জমি কতটুকু? তিন কাঠা পুরোই আছে, রাস্তা বাদ দিয়ে তিন কাঠা পুরোই আছে না? হ্যাঁ, রাস্তা বাদ দিয়ে আপনার যে বাউন্ডারি টু বাউন্ডারি তিন কাঠা, হয়তো একটু উনিশ বিশ হইতে পারে। জি,
দাম পঁয়ত্রিশ।
আপনার মালিকের দাম প্যাকেজ প্যাকেজ পঁয়ত্রিশ লাখ টাকা।
আসসালামু ভালো আছেন?
এই যে আপনার এটা রাস্তা, এই রাস্তা বাদ দিয়ে আপনি জমিটা পাবেন।
কই আছেন?
এই যে আরসিসি পিলার করা আছে, আপনি এই আরসিসি পিলার থেকে বাড়ি করতে পারবেন।
কোনো খালা জায়গা দেখতেছেন নাকি?
জি, এটা একদম পঁয়ত্রিশ লাখ টাকা এই তিন কাঠা,
কোনো খালা জায়গা কিনবেন? বিস্তুল
ঢাকা চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কিনেন, আট কাটা আছে।